আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ঈদের Makeup tutorial নিয়ে। এই লুকটা কিভাবে ক্রিয়েট করেছি চলো তোমাদের সাথে দেখাই। আর আজকে আমার জামাই ভয়েস দিচ্ছে না, আজকে আমি ভয়েস দিচ্ছি আর ইন ডিটেলসে সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। আমি একটা পার্পল কালারের ড্রেস পরে নিয়েছি আর এখন আমার ময়শ্চারাইজারটা দিচ্ছি, সেটা হচ্ছে সেরাভির। আর এখন আমি জুভিয়াস প্লেসের কনসিলার দিচ্ছি। আগে আমি আই লুকটা করব, তারপর বেস Makeup এ যাব। আই লুকের জন্য আমি আই লুকটা আজকে একটু গর্জিয়াস করার চেষ্টা করব, কারণ ঈদে কম বেশি সবাই গর্জিয়াস Makeup করে, তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে আমি একটু গর্জিয়াস Makeup ই শেয়ার করি। তো প্রথমে আমি একটা হালকা পিঙ্ক নিয়ে ক্রিজ এরিয়াটা ব্লেন্ড করে নিয়েছি। তারপর আউটার কর্নারে আমি একটা পার্পেল, ডিপ পার্পেল কালারের শেড ইউজ করতেছি। এই হালকা কালারের পার্পেল আমার শ্যাডো প্যালেটে ছিল না, তাই আমি ডিপ কালারটা ইউজ করলাম। আর এখন পার্পেল কালারেরই একটা শিমার ইউজ করতেছি। এই কালারটা খুব সুন্দর, এটা আমার ড্রেসের সাথে ভালোই যাবে। আর এখন আমি শিমারের যে জায়গায় ইউজ করেছি ওই জায়গায় এখন গ্লিটার ইউজ করতেছি পার্পেল কালারেরই। এটা হালকা পার্পেল কালার, মনে হলো গ্লিটারটা ইউজ করলে আই লুকটা আরও বেশি সুন্দর লাগবে। আর আমি এখন লেন্স পরে নিচ্ছি। তোমরা জাস্ট দেখো লেন্সটা পরার সাথে সাথে আমার আই লুকটা কি সুন্দর দেখা যাচ্ছে। এখনও পুরো Makeup কমপ্লিট হয় নাই, তারপরও একটা লেন্স কিভাবে পুরো Makeup টা ফুটিয়ে তোলে। আর এখন আমি এনওয়াইএক্সের আইলাইনার ইউজ করতেছি আর আমি একটু হালকা করে উইং টেনেছি। আমার কাছে এভাবে আইলাইনার দিতে বেশি ভালো লাগে। আমার I look কিন্তু কমপ্লিট। এখন আমি বেস Makeup এ চলে আসলাম। ফার্স্টেই দিয়ে নিয়েছি আমি শি গ্ল্যামের প্রাইমার, আর আজকে ইউজ করব আমি হুডা বিউটির ইজি বেক ফাউন্ডেশন, আর সাথে মিক্সড করব মার্সের গ্লো ক্রিমটা, দুইটা একসাথে মিক্সড করে তারপরে এখন আমি এটা ইউজ করতেছি। এই শেডটা আমার থেকে একটু লাইট, তবে এটা আমি একটু ঠিক করার চেষ্টা করতেছি কনসিলারটা দিয়ে। এটা ফার্স্টে যে কনসিলারটা ইউজ করেছি জুভিয়াসের, সেটাই, এটার শেড হচ্ছে জে এইটিন। আর কনসিলারটা দিয়ে তারপর কিছুক্ষণ ওয়েট করে তারপর ব্লেন্ড করবা, তাহলে সুন্দরভাবে এটা সেট হবে। আর আমি এখন শি গ্ল্যামের ক্রিম ব্লাশ ইউজ করলাম। তারপর শি গ্ল্যামেরই আমি লুজ পাউডার ইউজ করতেছি। এটা আমার একদমই শেষের দিকে, যদিও এবার আমি কিনি নাই, ভাবলাম যেটা শেষ হলে পরে কিনবো একবারে। আর এখন ইউজ করতেছি ডাব্লিউ সেভেনের ব্রোঞ্জার। এটা দিয়ে আমি সুন্দরভাবে আমার ফেসটা শার্প করে নিলাম, নোজটাকেও একটু শার্প করে নিলাম। তারপর আবার সেই সেই গ্ল্যামের ডুও ব্লাশটা থেকে এখন পাউডার ব্লাশ ইউজ করলাম। দেন লাফিমের একটা আইব্রো পেন্সিল দিয়ে ব্রোটা আর্ট করলাম। আর পার্পল কালারের যে শেডটা আমি ইউজ করেছিলাম চোখে, ওইটাই আবার চোখের নিচে দিয়ে নিলাম। এখন আমি মাস্কারাটা দিচ্ছি, আর এটা দেওয়ার আগে আমি আইল্যাশ কালার দিয়ে কার্ল করে নিয়েছিলাম। আর হাইলাইটার ইউজ করতেছি আমি কে বিউটির, এটা হচ্ছে কে বাই ক্যাটরিনার। আমি যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন এটা নিয়ে এসেছিলাম। এটা এত সুন্দর, মানে একদম মনে হয় স্কিনের সাথে মিশে যাচ্ছে আর সুন্দর একটা গ্লো দেয়। আর এখন আমার সবচেয়ে পছন্দের পার্ট, এটা হচ্ছে লিপস্টিক। ফার্স্টে লিপটা আর্ট করে নিচ্ছি শি গ্ল্যামের লিপ লাইনার দিয়ে।
তারপর আমি জেফ্রি স্টারের কালাবাসার শেডটা ইউজ করতেছি, এটা সুন্দর একটা পিঙ্ক কালার। আর ভাবলাম যেহেতু গর্জিয়াস লুক, একটু লিপ গ্লস না দিলে কি হয়, তাই আমি এনওয়াইএক্সের একটা ক্লিয়ার গ্লস এখন আমি ইউজ করতেছি। আমার কাছে গ্লস থেকে ম্যাট লিপস্টিক সবচেয়ে বেশি ভালো লাগে, গ্লসও ভালো লাগে বাট ম্যাট বেশি ভালো লাগে। তোমাদের কাছে কোনটা ভালো লাগে কমেন্ট করে জানায় যাও। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি অফ ক্যামেরায় চুলটা একটু ব্লো ড্রাই করে নিয়েছিলাম। তো তোমাদের কাছে এই ঈদ লুকটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।